ছি ছি ছি, ছি, কাজের ছেলে আমার কিচেনে এসব কি করছে? না, ওকে তো একটা শায়েস্তা করতে। এই করিম, এদিকে আয়। তুই কি করতেছিস? হ্যাঁ,
জি ম্যাডাম, আসতেছি। জি ম্যাডাম।
তুই কিচেন রুমে কি করতেছিস?
ম্যাডাম আমি তো কিচেন রুমে কাজ করতেছিলাম।
তুই কি কাজ করতেছিস? হ্যাঁ, তোর সাহস কিভাবে হয় তুই একটা সামান্য কাজের ছেলে হয়ে আমার কিচেনে? ছি, আমার বলতেও ঘৃণা করতেছে।
ম্যাডাম আমি আবার কি করলাম? আমি তো কিচেন রুমে থালা বাসন মাজছিলাম আর একটু কাজ করতেছিলাম।
দাঁড়া, এক্ষুনি তোর স্যারকে কল করতেছি।
ম্যাডাম ম্যাডাম আমি আবার কি করলাম?
চুপ, একদম মুখে মুখে তর্ক করবি না। মানে এরকম ছি, এরকম জঘন্য কাজ করে মানুষ মুখে কথা বলতে পারে?
এই সময় আবার বাসা থেকে ফোন। হ্যাঁ বলো।
কি আর বলবো, হুম, আমাদের বাড়িতে যে কাজের ছেলেটা আছে, আজকেও কি সব করতেছে রান্নাঘরে, আমার মুখে বলতেও লজ্জা করতেছে। ছি, তুমি এক্ষুনি আসো।
আরে কি বলো, এক্ষুনি আসো বললে কি আসা যায় নাকি? আমি অফিসে আসছি না, অফিস থেকে গিয়ে যে কোনো সময় বের হওয়া যায়।
না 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 না, কি বলবো, এরকম একটা জঘন্য কাজ করছে যেটা আমি মুখে বলতে পারতেছি না। তুমি এসে ওর যা ব্যবস্থা করার করো, ইমিডিয়েটলি তাড়াতাড়ি আসো তুমি।
আরে আরে এই হ্যালো হ্যালো হ্যালো, একটা কথা বোঝার চেষ্টা করবে না, সবসময় এগুলা করবে। বাসায় কাজের ছেলে কি করছে, এর জন্য এখন আমার অফিস থেকে যেতে হবে। এগুলো আর ভালো লাগে না, ঠিক? তারপর যাই দেখি কি আবার উল্টাপাল্টা কি করে বসে।
চুপ, একদম চুপ। তোর মুখ থেকে আমি আর একটা কথা শুনতে চাই না। চল ভিতরে চল, তোর ভাই আসলে তোর মজা দেখাবে।
এই কি হয়েছে, এত তাড়াতাড়ি ফোন করলা, কি হয়েছে? এই কি করছিস,
তুমি এসেছো ভালো করছো। ছি, ও কি সব করতেছিল রান্নাঘরে?
কি করতেছিল?
স্যার বিশ্বাস করেন আমি উল্টাপাল্টা কিছু করি নাই, ম্যাডাম হয়তো ভুল দেখছে।
এই চুপ থাক, তুই একদম মুখে মুখে তর্ক করবি না।
এত বড় সাহস, তুই আমার বাসায় এগুলো করতেছিস? আরে তুই যখন সেই ছোট্ট ছিলি তখন আমার বাবা তোকে নিয়ে আসছে আমাদের বাসায় কাজ কাজ করার জন্য, আর তুই এত বছর যাবৎ আমাদের বাসায় কাজ করিস, এখন কিনা তুই আমাদের বাসায় খায় আমাদেরটা পরে রুমের ভিতরে, তাও আবার কিচেনে যে জায়গায় খাবার পাকানো হয় সেই জায়গায় তুই এগুলো কাজ করতেছিলি। আরে তোর তো মাথা পুরাই গেছে, তোকে আমাদের বাসায় আর এক মুহূর্তের জন্য রাখা যাবে না। আজকে তুই কিচেনে এগুলো কাজ করতেছিলি, পরবর্তীতে তুই না জানি কি করিস, তোকে তোকে আর আমার বাসায় রাখা যাবে না।
স্যার
আপনি মনে হয় কিছু ভুল ভাবতেছেন স্যার।
এই তুমি ওর একটা কথা শুনবা না, তুমি এক্ষুনি পুলিশকে কল দাও।
দাঁড়াও আমি দেখতেছি, পুলিশকে তো ফোন দেবই। ছি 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 করিম, তোর কাছ থেকে এটা আশা করিনি। খারাপ, তোরে আমার বাসায় রাখা যাবে না।
এই নাও পুলিশকে কল দাও।
স্যার স্যার স্যার
এই চুপ,
একদম বাড়াবাড়ি করবে না, চুপ করে থাক।
আমার কথাটা শুনেন স্যার, স্যার পুলিশে কল দেন না স্যার।
এই তোর চুপ করতে কইছি না, একদম চুপ। আর তোর হাত দিয়ে তোর হাত দিয়ে আমার ধরবি না, তোর হাত দিয়ে টাচ করবি না আমারে।
স্যার স্যার আপনি দুটো পায়ে ধরে স্যার,
খারাপ,
স্যার আপনি দুটো পায়ে ধরে আপনি আমার কথাটা শুনেন স্যার।
তোর তুই যেটা করিস থানায় যায় বল, থানায় যায় করবি। খারাপ,
স্যার
এই তোর দাম তো না করছি না।
এই
ম্যাডাম আপনি একটু স্যারের কর না
হ্যালো, হ্যাঁ স্যার, আমি যে দশ নম্বর বাড়ি থেকে বলতেছি আর কি, আট নম্বর সেক্টর। স্যার আমাদের বাসায় একটা ঘটনা ঘটে গেছে, একটু উল্টাপাল্টা, একটু আসবেন? আচ্ছা ঠিক আছে আসুন। দাঁড়া, পুলিশ চলে আসছে। এই ধরো তোমার ফোন, এই জায়গায় দাঁড়ায় থাক, পুলিশ আসতেছে, আমি নিয়ে আসি গেটটা খুলে। একদম নড়বি না,
এই চুপ,
স্যার, আমার পুলিশে দেন না স্যার, আমার পুলিশে দেন না স্যার, স্যার আমার পুলিশে দেন না ম্যাডাম।
আমাকে আমাকে ছুবি না।
চুপ, একদম চুপ। আর আমি নিয়ে আসি পুলিশ, গেটটা খুলে দিয়ে আসি।
স্যার স্যার আমার কথা
ছি,
আসেন আসেন আসেন। এই দেখেন স্যার, সেই ছোট্টবেলা থেকে কাজ করে আমাদের বাসায়, আর আজকে আইসা আমাদের কিচেনে স্যার কি বলবো, যে জায়গায় আমাদের খানা পাকানো হয় স্যার, ওকে ধরে নিয়ে যান।
স্যার স্যার বিশ্বাস করে স্যার,
আরে পাঁচটা বছর যাবত তুমি এই জায়গায় চাকরি করো, হ্যাঁ? তোমাকে ছোট ভাইয়ের মতো তারা দেখে, আর তুমি এখানে কি সমস্ত বাজে কাজ করো, হ্যাঁ? তুমি কি করো? হায় হায় রে, কি কিচিং এর মতো হ্যান্ডেল মারো তুমি, হ্যাঁ?
স্যার স্যার বিশ্বাস করে স্যার, আমি খারাপ কিছু করছি না স্যার।
দেখছেন স্যার, এখনো অস্বীকার করতেছে।
স্যার আমি অনেকবার ম্যাডাম আর স্যারের বুঝাইতে চাইছি, আমার কোনো কথাই শুনে না স্যার।
শুনবে কিভাবে?
এই তোর কি কথা শুনবে, কি কথা শুনবে তোর?
স্যার আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে এই বাসায় সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরা চেক করেন।
হুম,
শুধু শুধু কেন তুই তোর ইমেজ খারাপ করতেছিস? হ্যাঁ
আচ্ছা দাঁড়ান ম্যাডাম, ঠিক আছে, সিসি ক্যামেরা ফুটেজ আমি দেখতেছি। আপনাদের কোনো আপত্তি আছে?
না না আপত্তি নেই স্যার।
না, কোনো আপত্তি নেই, ওর যদি মান সম্মান না থাকে আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক আছে, আপনাদের অফিস রুমে চলেন।
না না অফিসে যাইতে হবে না। এই তোমার ফোনে না সিসি ক্যামেরা সেট আপ করা আছে, দেখো তো দেখাচ্ছি।
এই দেখেন,
কি এগুলো? হ্যাঁ
আসলে স্যার আমার মনে হয় দেখতে ভুল হয়েছে।
শোনেন কি বলি, একটা ছেলে যখন আপনাদেরকে বলতে চেষ্টা করতেছে যে আমার কথা শুনেন ম্যাডাম, আমার কথা শুনেন স্যার, তার কথাটা না শুনে আপনারা একটা ভালো একটা সুস্থ সুন্দর একটা ছেলের উপরে আপনারা মিথ্যা অভিযোগ দিচ্ছেন। শোনেন, লাস্টবারের মতো বলে দিচ্ছি, কোনো জিনিস সত্য মিথ্যা যাচাই না করে শুধু শুধু একটা মানুষের নামে ক্লেম দিবেন না, আর অযথা পুলিশদেরকে ডিস্টার্ব করবেন না। শোনেন, যাওয়ার আগে একটা কথা বলে দিচ্ছি, অযথায় শুধু শুধু পুলিশদেরকে ফোন দিবেন না, বুঝছেন?
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের আগেই যাচাই বাছাই করে নেওয়া উচিত ছিল। নেক্সট টাইম আর এরকম হবে না স্যার।
ঠিক আছে, আইনান আপনি ফোন ধরেন।
সরি,
দেখ ভাই, আমাদের ভুল হয়েছে। তুই সেই ছোট্টবেলা থেকে আমাদের বাসায় চাকরি করিস, তোরে এরকম সন্দেহ করে আমাদের ঠিক হয়নি। যা, তুই কিছু মনে করিস না, তুই যা তোর কাজ তোর
কিছু মনে করবেন না, ঠিক আছে?
না না স্যার, আমার কাছে কম আছে, আপনারা কেন ছোট হইবে।
কর ভাই, হ্যাঁ যা। আচ্ছা যা যা ভাই যা, কিছু মনে করিস না তুই, যা, আমাদেরই ভুল ছিল, যা।
আচ্ছা আচ্ছা।